নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে একটা নতুন প্রকল্প চালু হয়েছে, যে প্রকল্পটার নাম হচ্ছে karma Sathi, কর্মশ্রী বা শ্রমশ্রী। যে সকল বন্ধুরা যে সমস্ত বন্ধুরা পরিযায়ী শ্রমিক অর্থাৎ বিদেশে বা অন্য রাজ্যে কাজ করে, তাদের জন্য একটা নতুন প্রকল্প চালু হয়েছে এবং সেই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং এক বছর পর তাদেরকে চাকরি এবং অন্যান্য সহায়তার জন্য সহায়তা দেওয়ার জন্য হচ্ছে পরিকল্পনা করেছে। তো সেই প্রকল্পে আপনি আপনার নামটা নথিভুক্ত করবেন কীভাবে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব এই এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা এই টাকাটা মিস করতে না চান তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর যদি মনে হয় যে না, আপনাদের কোনো প্রয়োজন নেই, তাহলে আপনারা স্ক্রল ডাউন করে এগিয়ে যেতে পারেন। তো যাদের এই ভিডিওটা দেখার প্রয়োজন, মানে যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তারা অবশ্যই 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 ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ফর্ম ফিল আপটা নিখুঁতভাবে দেখে নেবেন, যাতে আপনি আপনি বাড়িতে বসে কাউকে টাকা পয়সা না দিয়ে দালাল চক্করে না পড়ে আপনি নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেই ফর্ম ফিল আপ করবো। সেজন্য আপনাদের হাতে থাকা স্মার্টফোনের গুগল ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সেখানে লিখবেন karma Sathi. karma Sathi বলে লিখে প্রথম যে অপশানটা আছে সেই অপশানটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। ঠিক এমন একটা পেজ আপনাদের সামনে হাজির হবে। এই পেজে এসে প্রথমে আপনাকে এই সাইন আপের উপরে এই যে দেখুন অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার যে ব্যক্তির নামে আবেদন করছেন সেই ব্যক্তির ফোন নাম্বারটা দিয়ে ওটিপিতে মারতে হবে। জেনারেট ওটিপি মারলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে নাম এবং বাবার নাম এবং আধার কার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন কীভাবে করতে হবে দেখে নিন, আমি দেখিয়ে দিই। এরপরে এমন একটা লগ ইন করতে হবে। আগেরটা ওটিপি নাম্বার এবং ওটিপি নাম্বার এবং ফোন নাম্বার এবং ওটিপি নাম্বার দিয়ে সাইন আপ করার পরে এখানে লগ ইন করতে হবে। লগ ইনে আসতে হবে, এসে বেনিফিশিয়ারি মারতে হবে। মারার পরে এখানে জেনারেট ওটিপি মারতে হবে। তার আগে এখানে নাম্বারটা লিখে দিতে হবে, যে নাম্বারটা দিয়ে আপনি সাইন আপ করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে জেনারেট ওটিপি মারতে হবে। মারার পরে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা ওটিপির ঘরে বসিয়ে অথেন্টিকেট মারলে পরবর্তী পেজ ওপেন হবে। সেই পেজে গিয়ে বা সেই ফর্মে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, অথেন্টিকেশান মারার পরে এমন একটা পেজ চলে আসবে এবং আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারটা এই উপরে চলে আসবে। আসার পরে এখানে আপনাকে রেজিস্টার your self এমন একটা পেজ চলে আসবে। এই পেজে এসে আপনাকে রেজিস্টার your সেলফে গিয়ে আপনাকে পুরো হচ্ছে রেজিস্ট্রি করতে হবে। তো দেখুন, আমি অলরেডি রেজিস্ট্রি করে রেখেছি। দেখুন, নামের জায়গায় নাম, ফোন নাম্বার, বাবার নাম সব কিছু এখানে আপনার অলরেডি চলে আসবে। এখান থেকে যেগুলো আপনার কিছু কিছু অপশান ফাঁকা থাকবে সেই সবগুলো আপনি এখান থেকে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনাকে নেক্সট করতে হবে। সব কিছু সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে পরবর্তী পেজ আবার চলে আসবে। এবার এখানে বলছে জবে, তবে বলছে for applicant currently working outside West Bengal but within country. বলছে আপনি কোথায় কাজ করেন, মানে ইয়েটাকে আপনি যদি ক্লিক করেন তাহলে বলছে যে আপনি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ইন্ডিয়ার মধ্যে কাজ করেন। কোথায় কাজ করেন সে জায়গার নাম দিয়ে দেবে, সে থানা দিয়ে দেবে। দেওয়ার পরে আর কিছু লিখতে হবে না, আপনার চলে আসবেন। এবং আপনি কবে কাজে গেছেন সেই ডেটটা লিখতে হবে এবং কত টাকা করে সেখানে রোজ পাচ্ছেন পার ডে সেই রোজটা এখানে লিখতে হবে। লেখার পরে আপনাকে আবার নেক্সট করতে হবে। নেক্সট করার পরে আবারও একটা পেজ ওপেন হবে, সেখানে এসে আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে এবং আপনার নমিনির নাম, ফোন নাম্বার সব কিছু দিয়ে আবারও নেক্সট করতে হবে। নেক্সট করার পরে আপনার ফ্যামিলিতে কজন আছে সেই ফ্যামিলির নাম ও অ্যাড্রেস, নাম ও বয়স এবং আধার কার্ড নাম্বার দিয়ে আবারও নেক্সট করতে হবে। নেক্সট করার পরে আপনাকে এইভাবে আপলোড ফটো, যে ফটো আধার কার্ডে যে আধার কার্ড এবং পাসবুক এবং অ্যাপ্লিকেশান ফর্ম সব কিছু এখানে ডাউনলোড করে এখানে প্রিন্ট সার্টিফিকেট মারতে হবে। প্রিন্ট সার্টিফিকেট মারার পরে কিছুদিন পর সেটাকে অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি এখান থেকে প্রিন্ট কার্ডে গিয়ে কার্ডে গিয়ে আবেদন করে এখান থেকে প্রিন্ট কার্ডটাকে ডাউনলোড করতে পারেন এবং ক্লেম অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশানে কোনো প্রবলেম কিছু হলে এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন এবং স্ট্যাটাস চেক আপনি এখানে করতে পারবেন। তো চলুন প্রিন্ট প্রিন্ট সার্টিফিকেটে মেরে দেখিয়ে দিই। প্রিন্ট সার্টিফিকেট মারলে এরকমভাবে পুরো যে ব্যক্তির নামে আপনি আবেদন করেছেন ব্যক্তির নাম পুরো ডিটেলস এখানে চলে আসবে। এখান থেকে আপনি আবার প্রিন্ট কার্ড কার্ডও করতে পারেন। এখানে এসে আপনি প্রিন্ট কার্ডে গিয়ে আপনি ভিউ অলে গিয়ে এখান থেকে প্রিন্ট কার্ড করতে পারেন, কিন্তু এখনও এটা সম্পূর্ণভাবে সাবমিট হয়নি। কিন্তু এইভাবে মারলে আপনার প্রিন্ট কার্ড চলে আসবে, সেখান থেকে আপনি সম্পূর্ণভাবে কাজটা করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও নতুন আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন এবং এই প্রকল্পে নাম নথিভুক্ত করে নিজের বেনিফিটটা নিজেই গ্রহণ করতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব।